বাংলাদেশের সরকারের পরিবর্তন ঘটেছে, আড়াই বছর পর জামিন পেলেন আপনি।
bangladesh থেকে কয়েক হাজার কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে দীর্ঘ আড়াই বছর ভারতের জেলে থাকা PK Halder ওরফে প্রশান্ত কুমার হালদার জামিনে মুক্তি পেয়েছেন। একই সঙ্গে জামিন পেয়েছেন উত্তম কুমার মিস্ত্রি। মঙ্গলবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে কারাগার থেকে মুক্তি পান তিনি। এদিকে জেল থেকে বের হয়ে PK Halder সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, আমি এখন কিছু বলবো না, পরে বলবো। আমি আমার আইনজীবীর সাথে কথা বলে পরে জানাবো। এর আগে শুক্রবার কলকাতার ব্যাঙ্কশাল কোর্টে অন্তর্গত নগর দায়রা আদালতে বিচারক প্রশান্ত মুখোপাধ্যায় জামিন মঞ্জুর করেছিলেন PK Halder, উত্তম মিস্ত্রি ও স্বপন মিস্ত্রির। প্রত্যেকের দশ লাখ রুপির বিনিময়ে জামিন মঞ্জুর করেছিল আদালত। একই সঙ্গে শর্ত দেওয়া হয়েছিল, মামলা চলাকালীন তাদের আদালতে হাজিরা দিতে হবে। এছাড়া রাজ্য বা দেশ ত্যাগ না করারও শর্ত দেয়া হয়। জানা যায়, এই মামলায় নয় জানুয়ারি পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে।